একেবারেই নষ্ট একটি ব্যবস্থা, যার কারণে আমাদের সমাজে এই ধর্ষণের মতো এত ভয়াবহ ছায়া নেমে পড়েছে। মহতারাম হাজরিন, শুধুমাত্র এই মাগুরের এই আসিয়াকে ধর্ষণ করা হয়েছে তা কিন্তু নয়, আমরা যারা নেট দুনিয়া রয়েছি, যারা ইন্টারনেট ঘেটে দেখি বা নিউজ চ্যানেল আপনারা যারা অনুসরণ করেন, আপনারা জানেন সারা বাংলাদেশে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মনে হচ্ছে ধর্ষণের লীলা খেলায় মানুষ মেতে উঠেছে, মনে হচ্ছে যে ধর্ষণের প্রতিযোগিতায় তারা মেতে উঠেছে। গতকালকে সপ্তম শ্রেণীর একটি বাচ্চাকে আবার ধর্ষণ করা হয়েছে।
এ থামো, কোরআন হাদিস থেকে কথা বলো, এগুলো কথা শোনার জন্য নাই।
মহতারাম হাজরিন
একদম ডাইরেক্ট হাদিস কও, কোরআন বলো।
মহতারাম হাজরিন দেখেন, ধর্ষণ অবশ্যম্ভাবিক একটি পাপ। এ পাপ কোরআন এবং হাদিসে রয়েছে, এটার বিরুদ্ধে কথা বলার ব্যাপারে বলা হয়েছে, মানুষকে উদ্বুদ্ধ করা বলা হয়েছে, এগুলো কোরআন এবং হাদিসের বাইরে। মহতারাম হাজরিন, গত কয়েকদিন থেকে আমাদের বর্তমান প্রেক্ষিতে এই রমাজান মাসে একটি বড় ইস্যু, তা হলো মাগুরার একটি ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স আট থেকে নয়, নাম হলো আসিয়া, তাকে ধর্ষণের যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তা সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে মানুষের হৃদয়ে দাগ কেটেছে এবং মানুষের হৃদয়ে রক্তক্ষরণ সৃষ্টি করেছে। একটি ছোট্ট বাচ্চা তার বোনের বাসায় বেড়াতে গিয়ে তার দুলাভাই এবং দুলাভাইয়ের বাপ কর্তৃক ধর্ষিত হয়েছে। মাহতারাম হাজরিন, কত বড় একটি ঘটনা ঘটে গেল বাংলাদেশের ইতিহাসে। মহতারাম হাজরিন, চিন্তা করেন, একজন আট বছরের শিশু, তার সে নাবালক একটি শিশু, তার হয়তো পর্দারও বিধান এখন পর্যন্ত তার জন্য ফরজ হয়ে যায়নি, অথচ সেই বাচ্চাটিকে দুইজন তিনজন মিলে ধর্ষণ করেছে। চিন্তা করেন, সে বাচ্চাটি দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থেকে গতকাল প্রায় সাড়ে বারোটার দিকে, আনুমানিক সাড়ে সাড়ে বারোটার দিকে মৃত্যুবরণ করেছে। অথচ বর্তমান আদালত এই রায়ের, এই ধর্ষণের বিচার করার জন্য তারা দীর্ঘদিন সময় নিয়েছে, তিন মাস, তিন মাসেরও বেশি অধিক সময় তারা বাংলাদেশের মানুষের কাছে নিয়েছে। এতদিন সময় লাগবে বিচার কার্য পরিচালনা করার জন্য, যেখানে অপরাধী চিহ্নিত, যেখানে অপরাধী কে বোঝাই যাচ্ছে, সব কিছু রিপোর্ট ক্লিয়ার, সেখানে এই সামান্য বিচারটি করার জন্য এতদিন যদি সময় লাগে, চিন্তা করেন মাহতারাম হাজরিন, তাহলে আমাদের কি অবস্থা। এজন্য বলছিলাম, একটি একটি মেয়েকে, একটি বাচ্চাকে শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষা তার থাকতে হবে, কে তার মাহরাম, কে তার নন মাহরাম, কার কাছে যাওয়া যাবে, কার কাছে যাওয়া যাবে না, এটি তাকে শিক্ষা দিতে হবে। মহতারাম হাজরিন, এখানে মহিলা রয়েছে, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো বিবাহ কেন্দ্রিক। বিবাহ কেন্দ্রিক কি? যদি আপনার বাড়ির মেয়ে বিয়ে হয়ে যায়, বিয়েতে যেদিন বরেরা নিয়ে যায়, ছেলেপক্ষ যেদিন মেয়েকে নিয়ে যায়, সেদিন কি করে একটা বাচ্চাকে ওই কনের সাথে সাথে দিয়ে দেয়। সেটাকে বিভিন্ন জায়গায় ডুলি বিবি এই জাতীয় শব্দ ব্যবহার করে যায়, বলা হয় যে ডুলি বিবি, মানে একজন কনের সাথে একজন কনের পক্ষের একটি বাচ্চাকে তারা পাঠিয়ে দেয়।
মহতারাম হাজরিন দেখেন, এটি চিরদিনের জন্য হারাম, কখনো এটা করা যাবে না। মহতারাম হাজরিন, কখনো এটি করবেন না। আপনার মেয়েকে কখনোই নন মাহরাম কারো কাছে পাঠাবেন না। এজন্য ডক্টররা বলেন, ভালো করেই বলেন, ইসলামী স্কলাররা স্পষ্ট হয়ে বলেছেন, আপনার কন্যা সন্তানকে কোনো পুরুষের হাতেও দেওয়া যাবে না, একটি ছোট বাচ্চা হতে পারে। মহতারাম হাজরিন দেখেন, এখানে আট বছরের একটি শিশুকে যদি ধর্ষণ করতে পারে, সেখানে আপনার আপনার সন্তান কেন করবেন? আপনার সন্তানকেও ধর্ষণ করতে পারে, সেজন্য সে আপনার সন্তানের চাচা হতে পারে, সন্তানের কাছের আপনজন হতে পারে। কারো কাছে একটি সন্তান নিরাপদ নয়। এজন্য কোনো পুরুষের কাছে আপনার সন্তানকে, বিশেষ করে মেয়ে সন্তান, শিশু সন্তানকে অবশ্যই কোলে পর্যন্ত নেওয়া নিতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। মহতারাম হাজরিন, এটা স্পষ্ট নিষেধ রয়েছে। নন মাহারাম কোনো মানুষের কাছে আপনার সন্তানকে আপনি পাঠাবেন না। যদি এই আসিয়ার মা যদি সচেতনতা অবলম্বন করতো তাহলে কতই না ভালো হইতো, তাই না? সে যদি তার সন্তানকে না পাঠাইতো, তিনি হয়তো বিষয়টি বুঝতে পারেননি। যেখানে যেখানে তার বোনের শ্বশুর একজন পিতৃতুল্য, দুলাভাই একজন বড় ভাই তুল্য, সেখানে তারা একটি বাচ্চাকে যদি ধর্ষণ করতে পেরেছে, তাহলে আমাদের মন মানসিকতা কোথায় গিয়ে থেমেছে আপনারা চিন্তা করেন। মহতারাম হাজরিন, কি আর বলবো, বলার ভাষা নেই। এজন্যই আমরা স্পষ্টভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে বারবার উচ্চারণ করেছি একটি কথাই, তা হলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নূরের চব্বিশ নম্বর সূরার পঁচপান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রতিশ্রুত কল্যাণময় শাসন ব্যবস্থার নাম হলো ইসলামী খেলাফত। যদি ইসলামী খেলাফত থাকতো, এই আসিয়ার দাফনের পূর্বেই এই ধর্ষকের দাফন হয়ে যেত, এই ধর্ষককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়ে যেত। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠ উদাত্ত আহ্বান প্রশাসনকে জানাবো, আসেন আপনারা দ্রুত এই এটার বিচার ফয়সালা আপনারা দ্রুত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন দেখেন, ধর্ষণের শাস্তি বিভিন্নভাবে হয়ে থাকে এবং এটির কার্যকর আসলে শুধুমাত্র ওই ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের পুরো সিস্টেমটাই নষ্ট। একটি সিস্টেম, আমাদের একটি সিস্টেম, কি সিস্টেম? সিস্টেম হচ্ছে সহশিক্ষা। একজন নারী, একজন পুরুষ একই সাথে একই রুমে একই ক্লাসে তারা ক্লাস করবে। মহতারাম হাজরিন, এটি চিরদিনের জন্য হারাম, এটি চিরদিনের জন্য হারাম, এটি চিরদিনের জন্য হারাম। এই শাসন ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা প্রণীত করেছে ইহুদি খ্রিস্টান নাসারারা। তাদের তৈরি করা এই সিস্টেমের কারণে আমাদের সমাজটা নষ্ট হয়ে গিয়েছে। মহতারাম হাজরিন, এই সমাজ ব্যবস্থা আমাদেরকে কে দিয়েছে? এই সমাজ ব্যবস্থা আমাদেরকে দিয়েছে পর্নোগ্রাফির অকারল ছায়াতে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। মহতারাম হাজরিন, একটু যুবক যখন সে পর্নোগ্রাফিতে আসক্ত হয়, সে যখন অশ্লীল ভিডিও, অশ্লীল সব জিনিসপত্র দেখতে থাকে, তখন তার সামনে কে শিশু কে পশু এগুলো সে দেখবে না, যাচাই বাছাই করবে না, তার উত্তেজনা সেখানে গিয়ে মেটাবে। মহতারাম হাজরিন, এই শিশু ধর্ষণের জন্য দায়ী হলো পর্নোগ্রাফি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়ী হলো সাইড হলো পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফি দেখার কারণে একজন ব্যক্তি একজন শিশুকে ধর্ষণ করতে উদ্বুদ্ধ হয়ে যায়।
মহতারাম হাজরিন, কারণ তার চিন্তা চেতনায়, তার ব্রেন এগুলো নিয়ে চিন্তা করছে না যে ওটা শিশু, ওটা বাচ্চা, এটা নিয়ে সে চিন্তা করছে না। মহতারাম হাজরিন, আমাদের এই সিস্টেম, আমাদের সমাজ ব্যবস্থা, এই পুরোটি নষ্ট ব্যবস্থা, এটি একেবারেই নষ্ট একটি ব্যবস্থা, যার কারণে আমাদের সমাজে এই ধর্ষণের মতো এত ভয়াবহ ছায়া নেমে পড়েছে। মহতারাম হাজরিন, শুধুমাত্র এই মাগুরের এই আসিয়াকে ধর্ষণ করা হয়েছে তা কিন্তু নয়, আমরা যারা নেট দুনিয়া রয়েছি, যারা ইন্টারনেট ঘেটে দেখি বা নিউজ চ্যানেল আপনারা যারা অনুসরণ করেন, আপনারা জানেন সারা বাংলাদেশে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মনে হচ্ছে ধর্ষণের লীলা খেলায় মানুষ মেতে উঠেছে, মনে হচ্ছে যে ধর্ষণের প্রতিযোগিতায় তারা মেতে উঠেছে। গতকালকে সপ্তম শ্রেণীর একটি বাচ্চাকে আবার ধর্ষণ করা হয়েছে।
এ থামো, কোরআন হাদিস থেকে কথা বলো, এগুলো কথা শোনার জন্য নাই।
মহতারাম হাজরিন,
একদম ডাইরেক্ট হাদিস কও, কোরআন বলো।
মহতারাম হাজরিন দেখেন, ধর্ষণ অবশ্যম্ভাবিক একটি পাপ। এ পাপ কোরআন এবং হাদিসে রয়েছে, এটার বিরুদ্ধে কথা বলার ব্যাপারে বলা হয়েছে, মানুষকে উদ্বুদ্ধ করা বলা হয়েছে, এগুলো কোরআন এবং হাদিসের বাইরে নয়। মহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এজন্য বলছিলাম, এটার বিরুদ্ধে সূরা মায়েদার আয়াত নম্বর তেত্রিশে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের শাস্তি সম্পর্কে বলেছেন, এই ধর্ষণকারীদের শাস্তি তিনভাবে হবে। তিনভাবে হবে। যদি ধর্ষিতা ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তার শাস্তি হবে তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। তার একটি শাস্তি হতে পারে তার গলা পর্যন্ত পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তার হাত পা বিপরীতভাবে বিপরীত দিক দিয়ে তার হাত পা কেটে ফেলতে হবে, অথবা তাকে শুলে চড়িয়ে দিতে হবে, এবং সেটি হতে হবে প্রকাশ্যে হতে হবে, যাতে মানুষ দেখতে পারে, যাতে ধর্ষকের হৃদয়ে রক্তক্ষরণের সৃষ্টি হয়, যাতে মানুষ এটা থেকে ভয় পায়। এবং এটি কার্যকরণ করবে বাংলাদেশ সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা যারা আমির রয়েছে, কোনো ব্যক্তি এটি করবে না। যদি কোনো ব্যক্তি করেও ফেলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদে হাদিসটি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে ক্ষমা করে দিতে। কিন্তু আমাদের যে শাসন ব্যবস্থা, আমাদের যে নীতিমালা, এই নীতিমালা কখনোই ক্ষমা করবে না। এর জন্য আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আইন হাতে না নিয়ে আমরা এই আইন, বাংলাদেশের আইনের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসেন আপনারা এটি কার্যকর করুন। এবং আমরা আপনাদের নিকট উদাত্ত আহ্বান এটাই জানাবো, আপনার সন্তানকে আপনি দেখে রাখুন, এবং মেয়ে শিশু সন্তান হলে আপনার তার পর্দার বিধান, মাহরাম নন মাহরামের শিক্ষা তাকে দিন, কার কাছে যাওয়া যাবে, কার কাছে যাওয়া যাবে না, কোথায় যাওয়া যাবে, কোথায় যাওয়া যাবে না, এগুলো থেকে তাকে সচেতনতা সৃষ্টি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ধর্ষণ নিতান্তই একটি বড় ধরনের কবিরা গুনাহ, যা আমাদের সমাজকে একেবারেই গোড়া থেকে ধ্বংস করে দিচ্ছে। মাহতারাম হাজিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধর্ষণের বিরুদ্ধে নিজেদের পরিবারের শিক্ষা দেওয়ার মাধ্যমে, নিজেদের মাধ্যম নিজেদের নিজেদেরকে সচেতনতা সৃষ্টির মাধ্যমে এটা প্রতিরোধ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসুন।